আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে অনেক ভ্যারাইটিস আইটেম দেখাবো, মানে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো দাম দেখাবো। যেমন ছয়শো টাকায় কিছু ড্রেস দিব, ছয়শো পঞ্চাশে দিব, আটশো টাকায় দিব। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একশো থেকে দেড়শো টাকা, দুশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে আজকে। এগুলো যারা নিবেন যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিবেন, কারণ এক একটা ডিজাইনে চার পিস আছে, পাঁচ পিস আছে, ছয় পিস আছে এরকম। এই ড্রেসগুলো আসলে আমরা ভিডিও করি না, এই ড্রেসগুলো আমাদের যারা কাস্টমার আসে তারা নিয়ে নেয়, কিন্তু দেখা যায় কি এখন তো কাস্টমার একটু আসতে পারতেছে না, এর জন্য আমি ভিডিওতে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আমরা কিন্তু এই ধরনের ভিডিও করি না, কারণ আমি সবসময় বেশি ড্রেস যেগুলো থাকে ওইগুলোই দেখাই। তো এই ড্রে ভিডিওটা, আজকের ভিডিওটা যারা দেখবেন কিংবা লাইভটা যারা দেখবেন, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার দিবেন। যে আগে অ্যাডভান্স করবেন, যে আগে অর্ডার দিবেন, তার প্রোডাক্টটাই কিন্তু পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে ডিসকাউন্টে যাবে। এই ড্রেসটা দেখো কত সুন্দর, আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়। এই ড্রেসটা, এটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকার ড্রেস, মাত্র কততে যাবে? ছয়শো পঞ্চাশে যাবে, ঠিক আছে? জমজমের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশে যাবে। আবার সিরিয়াল অর্ডার দিয়েন না, এত কিন্তু ড্রেস দিতে পারবো না। আর আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো কি, যারা ড্রেসগুলো দেখবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তবে আজকের ভিডিও ড্রেসগুলো সব অফার যাবে, অফার, ধামাকা অফার। যারা নিতে নিবেন একটু বুঝে শুনে নেবেন। অনেক আছেন নিবেন, নিয়ে পরে মনে করেন আবার দুই দিন পরে বলবেন আপু আমি বিক্রি করতে পারি না, নিয়ে যান, তাদের কিন্তু হবে না, কারণ আজকে ড্রেস একদমই কম। যারা নিতে পারবেন তারা নিয়ে নেবেন। এই যে ড্রেসগুলো কত করেছিল নূরের নূরের থ্রি পিস, এগুলো কিন্তু বেশি দামের, এটাও যাবে ছয়শো পঞ্চাশে। ছয়শো পঞ্চাশ দেখাবো, তারপর ছয়শো টাকা দেখাবো, তারপরে আটশো, বিভিন্ন রেঞ্জের ড্রেস দেখাবো আজকে। প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্টে যাবে, অল্প অল্প আছে এর জন্য ডিসকাউন্ট দিচ্ছি। যারা নেবেন একটু দ্রুত নিয়ে নেবেন, যারা নেবেন একটু দ্রুত নেবেন। গলার কাছে কাজ করা আছে, রাং পছন্দের ড্রেস, ঠিক আছে? গলার কাছে কাজ করা রাং পছন্দের ড্রেস, একটু তাড়াতাড়ি নেবেন। অন্যটা দিয়ে দাও, অন্যটা দিয়ে দাও, এত কিছু করতে হবে না, তাড়াতাড়ি দেখাই দেবো শুধু। এটার ওড়না কিন্তু সুতি হবে না, একটু সিল্ক, একটু অন্যরকম কোয়ালিটি হবে, কিন্তু অনেক ভালো, ঠিক আছে? জর্জেটের চেয়ে খুব ভালো, শৈলে থাকে, ভারী ওড়না, কিন্তু সুতি না, তারপর অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ। বারবারই বলে দিলাম আজকে লাইভ আর আজকের ভিডিও যারা দেখবেন যত তাড়াতাড়ি পারেন ড্রেস অর্ডার দিয়ে দিবেন, পেয়ে যাবেন। এটাও দেবো ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এটা নূরের থ্রি পিস, দেখেন কত বড় ড্রেস, কাপড়ের কোয়ালিটি কিচ্ছু বলা না, এগুলো ড্রেস সবার পরিচিত, সবাই নিছেন, একটু বেশি দামে নিছেন, কিন্তু প্রত্যেকটা ড্রেসে চার পিস আছে, তিন পিস আছে, মানে যতক্ষণ আমার কাছে আছে ততক্ষণ পাবেন, আমার কাছ থেকে যখন শেষ হয়ে যাবে তখন আর পাবেন না, এটাই হলো কথা। এটার ওড়নাটা অনেক বড়, এটার ওড়নাটা বিশাল বড়, এটা কাপড়টা অনেক বড়, মাত্র ছয়শো পঞ্চাশ।
এখানে প্রত্যেকটা ড্রেস আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসে শুধু অর্ডার দিয়ে দিবেন। খুবই ভালো মানের কাপড়, কোয়ালিটি খুবই ভালো, দাম হবে মাত্র ছয়শো পঞ্চাশ। আসলে লস প্রাইসের ড্রেস, যারা নেবেন একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। গতকালকে যে ভিডিওটা ছাড়ছি এক হাজার পঞ্চাশ মানে পাঁচশো পঞ্চাশের, ওই ড্রেসগুলো নিয়ে নেবেন, ওগুলো খুবই ভালো, অনেক ভালো সেল হইতাছে, কাস্টমাররা অর্ডার দিতেছে ভালো, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ। এটা তো কালার ছিল, কালার না দেখাইলেও তো হইতো, এমনিতে দেখাই দিতে পারতাম। ছয়শো পঞ্চাশ। এবার কিছু জর্জেট ওনার ড্রেসও দেখাবো। এগুলো কিন্তু সব সুতি ওড়না গেছে, এতক্ষণ যতগুলো দেখছেন বড় বড় সুতি ওড়না, ঠিক আছে? এবার আমি আবার ছয়শো পঞ্চাশের কিছু জর্জেট ওড়নার ড্রেস দেখাবো, তারপরে আবার সুতি ড্রেস দেখাবো। আমি বলেই দেবো কোনটার ওড়না জর্জেট হবে। দেখো এই ড্রেসটা কিন্তু গলার কাছে খুব সুন্দর কাজ করা, গলার কাছে কাজ করা, নিচে অনেক সুন্দর করে চওড়া করে বোর্ডিং করা। ড্রেসটা প্রচুর অর্ডার পড়বে, কিন্তু কিছু করার নাই। এই যে নিচে বোর্ডিং করা, খুবই সুন্দর। আমরা আসলে যে পাঁচ পিস ছয় পিস ড্রেস থাকে যেগুলো, ওগুলো ভিডিওতে দেখাই না। ওগুলো হয় কি আমার কাস্টমাররা যারা চলে আসে তারা নিয়ে নেয়। এখন তো মনে করেন একটু ঝামেলা দিয়ে না, মানুষ আসে না কম, এই জন্য এখন সব আপুরাই বলতেছে আপু ওই ড্রেসগুলো দেখাই দাও, যেগুলো ডিসকাউন্টে দাও। এটার ওড়না হবে জর্জেট, আমি যেটার ওড়না জর্জেট বলে দেবো, যেটার ওড়না সুতি বলে দেবো, ঠিক আছে? এটার ওড়না জর্জেট, দেখেন দেখেই কিন্তু বোঝা যায় একদম পিওরের জর্জেট ওড়না, পিওর, এটা কিন্তু পিওর, দেখেন কত সফট। দাম হবে মাত্র, এটা কত দেবো? এটাও দেবো ছয়শো পঞ্চাশে, শুধু অর্ডার দেন। আজকে যে অর্ডার পড়বে দিতে পারবো, লাস্টে ড্রেস দিতে পারবো না তো। যার আগে যে অর্ডার দিবেন সেই আগে পাবেন। খুব সুন্দর করে গলায় কাজ করা আছে, নিচে দেখেন কত সুন্দর করে বোর্ডিং করা, মাত্র ছয়শো পঞ্চাশ। জর্জেট ওড়না মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ ওটাই দেখাও, এটা দেখাই দেবো না, এটা দেখাও আগে। দাও। এটা তো, এটা আর এটা কি এক ডিজাইন না আলাদা ডিজাইন?
কীরকম হবে ড্রেসটা ভুলে গেছি, ও এভাবে হবে। খুবই সুন্দর একটা ড্রেস। দেখো নিচে হাতার কাপড় আছে। এটার ওড়নাটাও কিন্তু পিওর ওড়না হবে। পিওর ওড়নার কয়টা ডিজাইন দেখাবো? মাত্র তিনটা ড্রেস, তিনটা ডিজাইন দেখাইতাছি পিওর ওড়নার। দেখো মাত্র ছয়শো পঞ্চাশ, অর্ডার দিয়ে দেবা। এটার ভিতর দুইটা কালার আছে, এই যে দুইটা কালার। এটা সাদার ভিতরে নীল, এটা সাদার ভিতরে কি কালার? মিষ্টি। সাদার ভিতরে মিষ্টি আর সাদার ভিতরে নীল, ঠিক আছে? দুইটা কালার আছে। এত বেশি ড্রেস নাই, শেষ হয়ে গেছে। দুই পিস তিন পিস পাঁচ পিস করে আছে, দেখাই দেই, তাককালি করে ফেলাই। যারা অর্ডার দিতে চান একটু দ্রুত অর্ডার দিয়ে দেবেন। ছয়শো পঞ্চাশ। আজকে ড্রেসগুলোর প্যাকেট চার্জও মনে করো লস, প্যাকেটিং যে চার্জ এটাও লস হয়ে যাবে। ছয়শো পঞ্চাশে শেষ। এখান থেকে আপনারা তিনটে ডিজাইন দেখছেন জর্জেট, আরগুলো সব সুতি ওড়না। এবার দেখাবো কাতান থ্রি পিস দেখাচ্ছি, ঠিক আছে? দেখো গলার কাছে কত সুন্দর করে কাতান করা, পুরো ড্রেসে কিন্তু কাতান করা, নিচেও কিন্তু অনেক সুন্দর করে কাতান করা আছে। জামদানি কাতান, এটা এটা জামদানি কাতান, অনেক সুন্দর একটা ড্রেস। যারা জামদানি কাতান নিতে চাও নিয়ে নিবা। হাতার কাপড় আলাদা, ব্যাক সাইডও কাজ আছে, হাতায়ও কাজ আছে। ছেলোয়ারটা হবে ওড়নার সাথে ম্যাচিং করে, ওড়নাটা অনেক সুন্দর। এটা আমাদের নিজস্ব তৈরি করা ছিল একদমই। জামদানি কাতান যারা নিয়েছেন আমার কাছ থেকে জানেন সবাই, নিজস্ব তৈরি করা ছিল, দাম ছিল অনেক বেশি। এখন এইটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে? মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি এই জামদানি কাতানের থ্রি পিস। এটার ভিতর দুইটা আছে, এই যে একটা সাদা কালার আর একটা যেটা দেখাইলাম ওইটাই। যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। ব্যাক সাইডেও কাজ আছে, এই সাইডেও কাজ আছে। এটা কিন্তু কোনো আফসান না, এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা। এটা জামদানি কাতান থ্রি পিস। এই যে দেখেন সুতা দিয়ে কাজ করা। অনেক কাতান বানাইছি, অনেক কাতান বিক্রি করছি, নিজে বানাইতাম, নিজে অর্ডার মানে তাঁতি দিয়ে নিজে তৈরি করাইতাম এই কাতান, ঠিক আছে? তারপরে বিক্রি করতাম। আমার কাতান অনেক ভালো, এটা আমি নিজে অর্ডার দিতাম, তাঁতি দিয়ে তৈরি করাইতাম। এটার দামও হবে ছয়শো টাকা।
দাও দাও দাও, অন্য ছেলোয়ার দাও, ছেলোয়ারের সাথে ম্যাচিং করে ওড়না হবে। ওড়না আর ছেলোয়ার একই কালার, কামিজটা হবে আলাদা কালার। কামিজের সাথে ম্যাচিং করে আবার ওড়নার সাথে ডিজাইন করা আছে, ডিজাইনের সাথে ম্যাচিং করে ওড়নার সাথে কালার করা, মানে দুইটার সাথে দুইটা একটু অন্যরকম। ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। দাও, দিয়ে দাও, ওড়না দিয়ে দাও। দাম মাত্র হবে ছয়শো। ছয়শো টাকার ভিতরে আরও ড্রেস আছে। এই ডিজাইনটা তো দেখানো হয় নাই, এটা এটা ক্যাটালগ দেখাই দিই। এই ডিজাইনটা হবে এই যে এরকম, ক্যাটালগ দেখাই দিলাম, ঠিক আছে? এই যে এরকম, এটার দামও ছয়শো। এটা না দেখালেও পারতাম, এটা সাড়ে পাঁচশো টাকা ড্রেস ছিল। আচ্ছা, এটা সাড়ে পাঁচশো টাকা দেখাই দিলাম, ঠিক আছে? নিয়ে নিন, যারা নেবেন এটা সাড়ে পাঁচশোতে দিয়ে দেবো। এটা আমাদের বেশি দামে ছিল, ছয়শো পঞ্চাশে ছিল, এটা আমরা এখন অফার দিয়ে দিলাম। এটা আমি চাইছিলাম সাড়ে পাঁচশোর ভিতর ভরে দেবো, কিন্তু যত তো খুলে ফেলাইছে দেখাই দিলাম সাড়ে পাঁচশো। এই যে দুইটা কালার। এবার দেখাবো কিছু কাটওয়ার্কের ড্রেস, ঠিক আছে? কিছু কাটওয়ার্কের ড্রেস দেখাবো। দেখো গলার কাছে কিন্তু কাজ করে একদম কাজটা নিচ পর্যন্ত চলে গেছে। পুরা কাজটা দেখো কত সুন্দর ডিজাইন করা, পুরা কাজটা, ঠিক আছে? ব্যাক সাইডটা হবে এই যে অনেক সুন্দর, হাতার কাপড়টা কিন্তু আরো বেশি সুন্দর। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, ধৈর্য সহকারে দেখেন ভালো হবে। গলার কাছে কাজটা, কাজটার ভিতরে খুব সুন্দর চিকনস করা আছে। ছেলোয়ারের কাপড় হবে এক কালার সুতি। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাটোয়ার করা, ঠিক আছে? কাজ করে কাটোয়ার করা ওড়নার ভিতরে। এটার দাম কত ছিল, এখন কত হবে? এটাও দিয়ে দেবো আটশো টাকায়। প্রত্যেকটা ড্রেস এখান থেকে দেড়শো টাকা আমার লজ, আমার নিজেরই লজ দেড়শো টাকা, ঠিক আছে? আটশো টাকা নিয়ে নেবেন। যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত নিয়ে নেবেন। আলা কালার খোলা লাগছে কেন, কালার দেখাই দিলি হয়তো। এই যেটা গলার কাছে কাজ করা, কাজের ভিতর সিকোয়েন্স আছে। একটু দেরি করেন না, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দেবেন আর অ্যাডভান্স করে দিবেন। আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দেই না। অনেক কাপড়ই না অর্ডার দেয়, অ্যাডভান্স করতে চায় না। হাই রে, সারাদিন তাদের কাছে ফোন দিতে হয়, অ্যাডভান্স করো আপু, অ্যাডভান্স করো। এভাবে কি অর্ডার নেওয়া যায়? কেন যেন অ্যাডভান্স করতে চায় না, বুঝলাম না। এই যে গলার ভিতরে খুব সুন্দর করে কাজ করা, নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখো নিচের কাজটা, গলায় কাজ করা, নিচে কাজ করা, অনেক সুন্দর কাপড়টা। অর্গেন্ডি হাতার কাপড় আলাদা, ওনার ভিতরে খুব সুন্দর করে কাজ করা, কাটওয়ার করা, দুই সাইডে খুব সুন্দর করে কাটওয়ার করা। দাম হবে মাত্র কত? আটশো টাকা। এটা আটশো টাকায় দিয়ে দিলাম, নিয়ে নেন। এটা নয়শো পঞ্চাশের ড্রেস ছিল। দেখো কত সুন্দর করে গলার কাছে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা, হাতার ভিতরে কাজ, হাতার ভিতরে কাজ করে কাটওয়ার করা। তারপরে হলো কামিজের নিচেও অনেক সুন্দর করে প্যানেল করা, পুরা হাতা গলা নিচে সম্পূর্ণ। ছেলার কাপড়টা হবে প্রিন্টের ভিতরে, ছেলার কাপড়টা হবে প্রিন্টের ভিতরে। ওড়নাটার ভিতরে কিন্তু একটু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, কাতানের পায়ের করা, দুই সাইডে ওড়নার কাতানের পায়ের করা। দাম হবে মাত্র আটশো টাকা। এটাও আটশো টাকা পাইলেন, নয়শো পঞ্চাশ টাকার ড্রেস ছিল এটা, অনেক লসে দিয়ে দিতেছি না। এই যে আরেকটা ড্রেস, গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, হাতার ভিতরে অনেক সুন্দর করে লেস করা আছে, কামিজের নিচে দেখো কত সুন্দর করে কাজ করে বোর্ডিং করে আবার চিকঞ্জ করে কাজ করা। পুরো ড্রেসটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা আবার কাজ করে বোর্ডিং করা, দেখছেন তো, ওড়নায় কাজ করে ওড়নার সাইডে আবার বোর্ডিং করা, অনেক সুন্দর কাজ। দাম মাত্র আটশো টাকা, সব দিয়ে দিলাম আটশো টাকা আজকে অফার। এই ড্রেসটা খুবই একটা ভালো কোয়ালিটির ড্রেস। এটা আমাদের দেশীয় প্রোডাক্ট ছিল না তখন, এখন দেশীয় হয়ে গেছে, বুঝছেন, কারণ এখন বলা যাবে না। এটা খুবই ভালো একটা কোয়ালিটির ড্রেস। ড্রেসটা কিন্তু অনেক দামি ছিল, এগারোশো পঞ্চাশ না জানো কত ছিল না। অনেক সুন্দর একটা ড্রেস, মিস করবেন না। তবে যারা নেবেন একটু ভাইবা চিন্তা নেবেন, আপনি নিয়ে রাইখা দিবেন আর একজন নিতে পারবে না, এভাবে কইরেন না। যারা নেবেন একটু বুঝে শুনে নিন, মানে সস্তা পাইয়া বস্তা বইরা আবার আমাকে বস্তা বইরা ব্যাক কইরেন না। আমি কিন্তু ব্যাক নিব না। এখান থেকে যতগুলো ড্রেস দেখাবো আজকে সব একদম ধামাকা অফার দিয়ে দিছি, এটা কেন ব্যাক করব। গলার কাছে খুব সুন্দর করে ডিজাইন করা, হাতার ভিতরে খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাজ করা। দেখো কাজটা কত সুন্দর কাজ। ওইটা তো অন্য, এটা তো ছেলোয়ার। দাও ছেলোয়ারটা দিয়ে দাও। ছেলোয়ারটা পুরাটায় কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ ছেলোয়ারে কাজ করা, নিচে চিকেন কারি কাজ করা, উপরেও চিকেন কারি কাজ করা, কিন্তু নিচে বোর্ডিং করা, উপরেরটা বোর্ডিং করা নাই।
দাও দাও ওড়না দাও। পুরা কামিজের চারো সাইডে খুব সুন্দর করে এটা কাটর করে নিতে হবে, ঠিক আছে? ওড়নাটা খুব সুন্দর করে বোর্ডিং করে কাজ করা। দাম হবে কত? মাত্র নয়শো টাকা। এটার দাম মাত্র নয়শো টাকা। খুব সুন্দর একটা ড্রেস, গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, একদম এখান থেকে এই পর্যন্ত পুরোটা, ঠিক আছে? নিচে অনেক সুন্দর করে কাজ করে, অনেক সুন্দর কাজ, দেখা যায় নাকি দেখি না। এটা কিন্তু কাটর করে দিবে, যারা তৈরি করবে ওরা কাটর করে তৈরি করবে। ব্যাক সাইড হাতার কাপড় আছে, এটা ছেলের কাপড়টা প্রিন্ট করা হবে, ওড়নাটা হবে কাটর করা। এটা দেবো কত করে বলো? এটা দেবো মাত্র সাতশো টাকা। এটা গলার কাছে কাজ করা আছে, নিচে কাজ করা খুব সুন্দর করে। কামিজের সাইডে, ওড়নার সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, কাটর করা। এটাও মাত্র সাতশো টাকা, ঠিক আছে? যেটা যেই দাম বলছি ওই দামে নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিবেন।